সবচেয়ে ভালো রেকর্ডিং হয়, ওখানকার যারা ইনস্ট্রুমেন্ট বাজান তারা ওখানে সবচেয়ে ভালো কাজ করেন। রণজয়দা আরও বেটার বলতে পারবে। তো ও পুরো এই কাজটা, পুরো এই অ্যারেঞ্জমেন্টসটা, কিন্তু কাজটা পুরোটা করেছেন হচ্ছে বুদাপেস্টে থেকে ওখানকার শিল্পীদের নিয়ে। এই সংকোচের বিহ্বলতা নিজের অপমান, এই যে গানটা অ্যাকচুয়ালি মহিলা মহলের সিগনেচার টিউন এখনও অবধি বাজে, সেটা কিন্তু আমরা পুরোটাই তৈরি করেছি। এই গানটা তৈরি করেছেন অরিজিৎ সিং, সেটা করেছেন বুদাপেস্টে। সুতরাং আমার মনে হয় এটা যারা এই বিষয় নিয়ে লেখালেখি করছেন বা করবেন তাদের কাছে এটা একটা বড় খবর। ঋতুর বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, কিছু বলে যাও সবাইকে। কোথায়?
দিদি, এত সুন্দর সিনেমা, তার মধ্যে এত সুন্দর গান, দুটোতে মিলেমিশে একাকার হয়ে গেছে, কি বলবে দিদি আজকে এই প্রমোশনে?
বেলার সবচেয়ে দ্রষ্টব্যপূর্ণ বিষয় যে বেলা এমনি নিজেই একটা চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জিং ক্যারেক্টার, কিন্তু তার সাথে সাথে সঙ্গীতের একটা দারুণ সমন্বয় হয়েছে এই ছবিতে। অপূর্ব মেলবন্ধন হয়েছে গানের। এবং সংকোচের বিহ্বলতা গানটি যেরকম অরিন্দম বললেন যে এটা রবীন্দ্রসঙ্গীত, কিন্তু এটা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট অরিজিৎ সিং করেছেন এবং বুদাপেস্টে বসে। আর তার সাথে সাথে সোমলতার অপূর্ব গান।
দেখতে পাচ্ছি না, হাত দিয়ে ঘোরাতে।
হ্যাঁ? ঈর্ষিতারও অপূর্ব ফোক টিউনের যে গানটা খুবই আমাদের মনোগ্রাহী হবে বলে মনে হয়। এবং আমি আমার মিউজিক ডিরেক্টর রণজয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং সোমলতাও একটা অপূর্ব গান গেয়েছে। তার সাথে সাথে তমোঘ্নর লিরিক্স আমার মনে হয় মনে রাখে ইনফ্যাক্ট গুড বাই মাউন্টেনও তমোঘ্নর লিরিক্স ছিল এবং রণজয়ের মিউজিক। গানগুলো খুবই মনোগ্রাহী হয়েছে। আমরা রাজভবনে স্ক্রিনিং করলাম এবং বেলার শুভেচ্ছা নিয়ে এসেছি রাজ্যপালের কাছ থেকে এবং ওনার স্ত্রীর কাছ থেকে। আজকে রাজ্যপালের ছেলেও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শুভেচ্ছা জানানোর জন্য। এবং আরও ভালো লাগলো যে আমাদের সঙ্গে ছিলেন সোহম, কারণ ওরও ছবি আসছে বহুরূপ। আমার ভালো লাগছে যে আমরা সবাই মিলে দারুণ একটা কাজ করছি। এবং বাংলা সিনেমার এই সময়টা আমার মনে হয় খুবই উজ্জ্বল একটা সময় এবং আশা করবো যে বেলা দে যেন ঘরে ঘরে পৌঁছে যায়, যেরকম বেলাদের রান্না ঘরে ঘরে পৌঁছে গেছিলো, সেরকম বেলাদের জীবন যেন মানুষের ঘরে ঘরে পৌঁছে। আমার একটাই আর্জি, প্রাইম টাইম শো দেওয়া হয়েছে বাংলা সিনেমাকে, প্লিজ আপনারা এসে ছবিটা দেখবেন এবং ছবিটার মূল্যায়ন করবেন এবং বেলা দে আপনাদের জন্য অনেক কিছু জানাবে এবং অপূর্বভাবে আপনাদেরকে আনন্দ দেবে।
Thank you.
Thank you.